আসসালামু আলাইকুম। সোহাগের আজকে হচ্ছে আবদুল্লাপুর কেরানীগঞ্জ থেকে ছিনতাই হয়েছে, তো ওর মুখে শুনবো যে কিভাবে কি হয়েছে। হ্যাঁ বলেন।
আমি বাইরে এসে অফিস থেকে।
হ্যাঁ।
আপনার বৃষ্টি হয়েছে, বৃষ্টি যখন একটু কমছে তখন আমি রওনা দিয়েছি রাজেন্দ্রপুর।
হ্যাঁ।
যাওয়ার পথে আমার একটা অটো রিক্সার মধ্যে তিনজন লোক ছিল, একজন ড্রাইভার আর দুজন পিছিয়ে দোকান আছে প্যাসেঞ্জার।
হ্যাঁ। হ্যাঁ।
আমার গতিবেগ করছে, গাড়ি আমার রাস্তার লগে সাইডে চাপাইছে, আর আমার কলামলা বসে টানছে। আমি নামি নাই,
মানে আপনি রিক্সা চালাই মানে আপনার গাড়ি, আপনার এই গাড়ি আপনি চালাই যাচ্ছেন, হ্যাঁ, আপনারে রিক্সা নিয়ে তারা হচ্ছে চাপ দিছে।
আমি চালাই যেতেছি, চাপ দিয়ে আমার আটকেছে, রিক্সার লগে আমার ভ্যান গাড়ির লগে চাপটা আটকে দিছে।
হ্যাঁ, মানে আপনার কি বলছিল?
আমার থার ডাকছিল, থামাইতে আমি থামাই না, আমি রানিংয়ের পথে ছিলাম।
হ্যাঁ।
পরে আমার ওরা চালায় আমার আবার দশের সামনে অটো গাড়ি আয়া আমার রিক্সাতে বেড়াইছে, বেড়াইছে পরে পরে আমার চাকু আসলে অবকাশে দুটা তিনটা আমার চাকু দেখাইছে, পরে আমার জিয়াইছে চাকু আমার দশ ইয়াতে লইয়া শরীরে।
হ্যাঁ। হ্যাঁ, চাকু কোথায় ঠেকাইছিল? হ্যাঁ।
পরে আমি প্রথম আমি গাড়ি থেকে নামি নাই, ব্যাগ মুখ এগুলো কিছু আমি জানি না, টানাটানি এত গেছে, আমার কাপড়ও দিছিল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
পরে যে আমার টানাটানি করে আমার শার্ট ছিঁড়ে ফেলাইছে, ছিঁড়ে পরে আমার ব্যাগ টানা গেছে, আমার চাকু দিয়ে ঠেক দিছিল যখন, তখন আমি আর পারিনি, ঠেক আমার দিয়েছিল, পরে আমি আর পারিনি।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
চিন্তা করলাম যে থাক সাইডে ছিঁড়ে দিই, তখন আমি সাইডে দিছি।
হ্যাঁ।
সাইডে দিছি পরে আমার ব্যাগ টুক লাগা গেছে গা। আর রিক্সা আমার যে হলো বাস হবে, আমি বললাম চাপ দিলাম।
হ্যাঁ।
এ কথা বলছি পরে রিক্সা জলদি তাড়াতাড়ি চালা, এই চালায় আবার ব্যাক করে ওরা উল্টা দিকে আবদুল্লাপুরের দিকে আসে।
হ্যাঁ।
তাহলে আবার পিছিয়ে পিছিয়ে আমি গেছিলাম, আমি পাই নাই। পরে আমি আবার আমার ব্যান গাড়ি নিয়ে টেনে টেনে আবার আসছি অফিসের দিকে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তারপরে আমি বলি, এ হচ্ছে সোহাগ। আর সোহাগ আপনার যখন চলে গেছে সামনে, ও আমার একসাথে গেছিলাম, আমি বৃষ্টি হচ্ছে একটা দাঁড়াইছি, ও গেছে, বৃষ্টি একটু কমছে, একটু আগাইছে, মোটামুটি ও 10-15 মিনিট গেছে, আমি পিছিয়ে 10 মিনিট 15 মিনিট পিছিয়ে আমি দাঁড়ায় আছি এক জায়গায়। তো এরকম সময় ওরে নগদে ঠেক দিয়ে ছিনতাই করে নিয়ে গেছে। পরে নগদের সাথে সাথে ও আবার ফিরে চলে আসছে। ফিরে আসার পরে ওকে নিয়ে মানে এসে আমাকে যখন বললো, মোটামুটি ওখানে খুঁজলাম, ও যে ডিটেলসে বললো রিক্সা, আমরা ওই রিক্সা খুঁজতেছিলাম, মানে এইভাবে তো আর ছিনতাইকারী পাওয়া যায় না। তারপরে কাকতালীয়ভাবে যে রিক্সার ড্রাইভারটা আর কি এই কাজটা করছে, সাথে ছিল, এখন ওই ড্রাইভারকে আমরা পাই, একটা দোকানে পাই। মানে এখন উনি আমাদের সাথে স্বীকার গেছে যে আমাদের ওরেই ডাক দিছে, ডাক দিয়ে বলতেছে ভাই আপনার সাথে সকালে যে ঘটনা ঘটছে, আমি হচ্ছে সে গাড়ির ড্রাইভার ছিলাম, কিন্তু ওরা আমরা চিনি না, ও আমাকে ওরকম ঠেক দিয়ে আপনারা এইভাবে এই কাজ করছে। তা আমরা হচ্ছে 999-এ ফোন দেই, 999-এ ফোন দেওয়ার পরে আমরা থানায় যাই, ওখান থেকে আমরা তেমন কোনো ভালো রেসপন্স পাই নাই। আপনাদের আমি কল রেকর্ডগুলো দিব। তো 999 থেকে কি বলছে এবং থানায় যাওয়ার পরে তারা কি বলছে, তো সেই ছেলেকে ধরে নিয়ে গেছিলাম থানা থেকে, তারা বললো যে যদি ওই ছেলে করতো তাহলে আপনাদের সাথে শিকার যেত না, সে যদি সত্যি ছিনতাইকারী হতো তাহলে সে এলাকা থেকে পলাইতো। তো যাই হোক, ওর কাছ থেকে ওর ফোন, ব্যাগ এগুলো ছিনতাই করে নিয়ে গেছে। এটা খুবই দুঃখজনক ও মর্মান্তিক ঘটনা। তো এই ছেলেটার আসলে অনেক গরিব, আর ওর কাছ থেকে এই মুহূর্তে এই ফোনটা ছিনতাই হয়ে গেছে। তো আমরা জিডি করব এখন, জিডি করার পরে বাদবাকি কী রেজাল্ট হয় সেটার জন্য অপেক্ষা করব। ধন্যবাদ।